হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো, এটা হচ্ছে ক্রেপ বলে অনেকে, হ্যাঁ ক্রেপ, কিন্তু এটা কিন্তু অরিজিনালি আপনার যেটা হচ্ছে প্রিমিয়াম ক্রেপ সেটাই দেখাচ্ছি আমরা। হ্যাঁ, আর একটা আছে ডুপ্লিকেট, আমরা কিন্তু সেটা দেখাচ্ছি না, ওটা আমরা রাখিও না, কারণ আমরা সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি, যেটা সর্বোচ্চ ভালো হবে সেটাই দেওয়ার চেষ্টা করি।
ক্রেপ জর্জেট আর কি, খুবই সুন্দর। এটা কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ক্রেপটাই দেখাচ্ছি আমরা।
জি, অনেক কালার আছে, বহরও 3.5 হাত,
এটা হচ্ছে হলো, হ্যাঁ এটা আপনি 3.5 হাত বহর বোরখা, যা গাউন যে যেটা বানায়, অনেকে প্লাজো বানায়, কেউ হচ্ছে ওড়না হিসাব বানায়, মানে যে যেটা বানায় সেটা বানাতে হবে, সবকিছুই বানাতে পারবে।
সবই করা যাবে। আচ্ছা ঠিক আছে, যে যেটা বানায়, মানে অনেকে স্কার্টও করতে পারবেন।
জি জি, অনেকগুলো কালারগুলো আমি একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের।
এটার কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দিব।
এই যে এই সবগুলো কালারই যেগুলো দেখাবো, আশা করি সবগুলো কালারই আপনাদের চাহিদাপূর্ণ কালার।
ব্ল্যাক কালার,
যাকেই দেখাবো, যে কোনো কালার দেখাবো, আপনাদের পছন্দ হবে, পছন্দটা আপনাদের গ্যারান্টি। হ্যাঁ, এই যে, আর যে যে আপুরা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আর দয়া করে এরকম অর্ডার কেউ করবেন না যেটা আপনি করে পরে ফোন ধরবেন না, অনেকে ক্যান্সেল করে দেন, এগুলো করবেন না।
হ্যাঁ, যারা নেবেন তারা শুধু অর্ডার করবেন, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কেউ হচ্ছে কাপড়টা ক্যান্সেল করবেন না।
হ্যাঁ,
সবাইকে রিকোয়েস্ট করছি, যার প্রয়োজন সেই শুধু অর্ডার করবেন।
আপনাদের সুসম্পর্কে রাখার জন্যই আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করতেছি।
জি,
তো আপনি যদি এরকম করেন তাহলে আমাদের কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না।
থাকবে না,
হ্যাঁ, এই জন্য আপনারা যে যে অর্ডার করবেন দয়া করে অবশ্যই কনফার্ম করে ভেবে চিনতে তারপরে অর্ডার করবেন।
ভেবে চিন্তা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, যেগুলো কালার আছে এগুলো আশা করি অন্য অন্য শপে অন্য অন্য পেজে আপনারা পাবেন না। আমরা কিন্তু ইউনিক কালারগুলো নিয়ে আসি।
পাবেন না।
এগুলো
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেমন দেখছেন ঠিক সেরকম পাবেন।
আপনারা ফোনে যেমনটা দেখতেছেন, ফোনে যেমনটা কালার দেখতেছেন, সামনে থেকে কালারগুলো কিন্তু আরো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। এবং যখন প্রোডাক্টটি আপনি হাত দিয়ে নাড়বেন তখন কিন্তু বুঝতেই পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি।
জি, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
তো দয়া করে সবাই দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করবেন। আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য অনেকটা স্লোতে ভিডিও করছি, সবাই স্ক্রিনশট দিয়ে দিয়ে। এটা কিন্তু ছিল একটা লাস্ট কালেকশন আমাদের, হ্যাঁ আজকের last.
আচ্ছা, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
জি।
Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।